আপনারা শুনছেন ঋকসুন্দর ব্যানার্জির লেখা Aborohon, সুদীপ মুখার্জির কণ্ঠে। কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আভেরির আকাশের দিকে তাকিয়ে হঠাৎ মনে হল অনেক দিন ভালো করে তারা দেখা হয়নি। একদম খোলা ছাদ বা ফাঁকা মাঠ থেকে অনেকখানি আকাশ তারায় তারায় ঢাকা, কতদিন দেখা হয় না। ভাবতে ভাবতেই হঠাৎ সকালের কথা মনে পড়ে। আবার মনের ভিতর একরাশ উদ্বেগ ভিড় করে এল। আকাশ জুড়ে ছড়িয়ে যাচ্ছিল কালো ধোঁয়া, গল গল করে ফ্ল্যাটের ভিতর থেকে বেরিয়ে আসছিল সবকিছু পুড়িয়ে দিয়ে। সবকিছুর মধ্যে আভেরি আলাদা করে চিনতে পারছিলেন সেই এক দলা জমাট ঘন নিকষ কালো অন্ধকারের মতো গাঢ় ধোঁয়াকে, যেন সাপের মতো পাক খেয়ে খেয়ে হিস হিস করতে করতে এগিয়ে যাচ্ছে সর্বনাশের দিকে। সারা শহরে বিপদের ছায়া। সামনে দিয়ে পেরিয়ে যাওয়া গাড়ি, একটু দূরে সিগন্যালে আটকে থাকা গাড়ির সারি, বাজার করে আসা মানুষের হাসি মুখ, উঁচু ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়ে থাকা মানুষগুলো, প্রত্যেকের ওপরেই যেন বিপর্যয়ের কালো ধোঁয়া ছেয়ে আছে। সকালে সবাই যখন ভিড় করে আছে, একা আভেরি আস্তে আস্তে সরে গিয়ে দেখেছিলেন পর পর কয়েকটা বড় কমপ্লেক্স পার করে পিছনের ফাঁকা জলা জমির দিকে চলে যাচ্ছে কালো ধোঁয়াটা। তারপর আর চোখের গণ্ডিতে থাকেনি। রাস্তার ওপারে একটা লাল রঙের আলোর আভা পড়েছে। কোথা থেকে কিভাবে যেন একটা অদ্ভুত আলো এসে পড়ছে। কোনো বাড়ি বা কোনো ল্যাম্পপোস্ট, কোথাও কোনো আলোর উৎস নেই, তাও কেমন একটা আলো। আলোটার দিকে তাকিয়ে আভেরির মনে হল যেন তার জন্যই এই আলোর আশা। কাছে এগিয়ে গিয়ে আভেরি দেখতে পেলেন আলোটা যেন আস্তে আস্তে এগিয়ে এসে তার সামনে এসে দাঁড়াল। অনেক হতাশা, সারাদিনের ক্লান্তি, সব কিছুর মাঝেই হঠাৎ করে আভেরির মনে হল এই লাল আলোর বৃত্তটা যেন ওর দিকে কিছুটা সাহস আর শক্তির যোগান দিতে এসেছে। অনেক অন্ধকার আর কালোর মাঝে যেন একরাশ প্রাণ শক্তির ছোঁয়া নিয়ে এসেছে এই আলোকবৃত্ত। আভেরির মনের ভিতরে এক রাশ লড়াইয়ের তাগিদ যেন জোর পেয়ে জমাট বাঁধতে লাগল। আপাতত গন্তব্য থানা। আভেরির বন্ধু পুলিশ অফিসার ছাড়াও আরও কয়েকজন পুলিশ অফিসার রয়েছেন বসে। আভেরি আসতেই সকলের উদ্বিগ্ন মুখ যেন আরও স্পষ্ট।
Sample complete. Ready to continue?